সত্যজিৎবাবু জংলী রাঙাকে নিয়ে যাওয়ার আগেই সেখানে চলে আসে আসল রাঙামতি। আসল রাঙামতি তার স্মৃতি হারিয়ে সে এখন সন্ন্যাসীর রূপ ধারে সে এখন জঙ্গলকে রক্ষা করে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুলিশ অফিসারগুলো যখন জংলী রাঙাকে ধরে আনে তখন তো প্রমিতা তাকে দেখে খুব খুশি হয়ে যায়। সে ঠাকুরকে ধন্যবাদ জানাতে থাকে যে তার রাঙাকে সে ফিরে পেয়েছে। এদিকে কিন্তু সত্যজিৎবাবু রাঙাকে দেখে সে চিন্তিত হয়ে পেরেছে। সে শুধু একটা কথাই ভাবছে, যদি এটা সত্যিই রাঙামতি হয় তাহলে রাঙামতি কথা বলছে না কেন, সে শুধু জন্তুর মতো কেন আওয়াজ করছিল, এটা নিয়ে সে চিন্তিত হয়ে পড়ে। তখন সে প্রমিতাকে বলে যে মা, রাঙামতিকে এখানে বেশিক্ষণ রাখা নিরাপদ হবে না, রাঙামতিকে আমাদের যত সম্ভব শহরে নিয়ে যেতে হবে আর সেখানে গিয়ে ওকে চিকিৎসা করতে হবে। নিশ্চয়ই ও কোনো গুরুতর আঘাত বা কিছু পেয়েছিল, শক টাইপের কিছু পেয়েছে, তার জন্যই সে হয়তো কথা বলা ভুলে গেছে। তখন সবাই মিলে রাঙামতিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি হতে থাকে। অন্যদিকে আমরা তখন দেখতে পাচ্ছি যে রাঙামতির মতো এক মহিলা এক কুটিরের সামনে বসে তপস্যা করছে এবং কয়েকজন আদিবাসী লোক তার কাছে এসে বলছে যে গুরুমা, আমাদের মায়াপরীকে কয়েকজন লোক কিডন্যাপ করে নিয়ে গেছে, তাকে জাল দিয়ে আটকে নিয়ে গেছে। আর সেই মুহূর্তে এই খবরটা শুনে সেই মহিলাটি মানে রাঙা চোখ খুলে তাকায় আর উঠেই সে চিৎকার করে বলতে থাকে, ঘর অনর্থ হতে চলেছে, মহাপ্রলয় আসতে চলেছে। এই বলে সে চলে যায় রাঙামতিকে মানে জংলি রাঙাকে বাঁচানোর জন্য। এদিকে তখন সত্যজিৎবাবু ও প্রমিতা জংলি রাঙাকে ডেকে তোলার চেষ্টা করতে থাকে, কিন্তু সে ওঠে না। তখন সত্যজিৎবাবু পানি দিয়ে সেই রাঙামতির মুখে পানি দিয়ে ছিটকা মারতে থাকে আর তখনই সেই জংলি রাঙার ঘুম ভেঙে যায়। উঠেই সত্যজিৎবাবুর মুখে এক চড় মারে আর উঠেই তখন সে সত্যজিৎবাবুর জামার কলার ধরে সে জন্তুর মতো আওয়াজ করতে থাকে। এদিকে তখন প্রমিতা ভয় পেয়ে যায়। সে তাড়াহুড়ো করে ইঞ্জেকশান দিয়ে রাঙামতিকে মানে জংলি রাঙাকে আবারও বেহুশ করে দেয়। এদিকে সেই মুহূর্তে সেখানে সেই সাধু মানে রাঙামতি চলে আসে। রাঙামতি এসে বলতে থাকে যে আমাদের মায়াপরীকে তোরা ছেড়ে দে, তোরা এভাবে আমাদের মায়াপরীকে নিয়ে যেতে পারিস না। এদিকে তখন সেই সন্ন্যাসিনীকে দেখে সত্যজিৎবাবু ও প্রমিতা দুজনেই অবাক হয়ে গেছে, কারণ তাকেও দেখতে হুবহু রাঙামতির মতো। তারা এবার বুঝতে পারছে না যে এ যদি রাঙামতি হয় তাহলে উনি কে। এখন কে আসল রাঙামতি আর কে নকল রাঙামতি তারা নিজেদের মধ্যেই বুঝতে পারে না। তখনই সেই রাঙামতি মানে সেই সন্ন্যাসিনী বলে ওঠে, তোরা এই মায়াপরীকে নিয়ে যেতে পারিস না, এই মায়াপরী যদি এই জঙ্গল ছেড়ে চলে যায় তাহলে এই জঙ্গল শেষ হয়ে যাবে, এই জঙ্গল ধ্বংস হয়ে যাবে, জঙ্গলের সমস্ত পশু পাখি সব কিছু শেষ হয়ে যাবে, তাই আমাদের মায়াপরীকে তুই আমাদের হাতেই দিয়ে দে। তখন প্রমিতা ও সত্যজিৎবাবু দুজনেই হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখন সেই রাঙামতি মানে সন্ন্যাসিনী সে তার লোকজনদেরকে বলে যে তারা মায়াপরীকে নিয়ে যেতে। তখন তারা তাদের সাথে মায়াপরীকে মানে সেই জংলি রাঙাকে নিয়ে চলে যায়।
এদিকে তো তখন প্রমিতা ও সত্যজিৎবাবু দুজনেই হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারা নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না যে তারা একটা নয় দুজন রাঙামতিকে দেখলো। একজন হচ্ছে কথা বলতে পারছে না, আর অন্য একজন তো সন্ন্যাসিনী হয়ে পুরো আদিবাসী টিমের দলের লিডার হয়ে বসে আছে। সেই মুহূর্তে সেখানে চলে আসে একলব্য। একলব্য জিজ্ঞাসা করে যে মা, তোমরা কি রাঙামতির কোনো খোঁজ পেলে? তখন তো তারা কিছুই বলতে পারে না। তখন তারা তো এখনও হতবাক, মানে তারা বুঝতেই পারছে না যে তারা কী দেখলো। তখন সে সত্যজিৎবাবুর সাথে সাথে তার পুলিশ টিমদেরকে বলে যে তোমরা ফলো রাখো, তোমরা ফলো রাখো যে ওই সন্ন্যাসী ওই রাঙামতি মানে জংলী রাঙাকে নিয়ে কোথায় যাচ্ছে। ওই মায়াপরীকে ব্যাপারটা আমাদেরকে জানতেই হবে, ওই মায়াপরী কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে জানতেই হবে, নাহলে আমরা পরে তাদেরকে আর খুঁজে পাবো না। আমরা জানি এই দুজনের মধ্যে একজন আসল রাঙামতি আর একজন অন্য কেউ, আমাদের সেটাই খুঁজে বার করতে হবে যে এদের মধ্যে কে আসল আর কে নকল। তখন এদিকে তো একলব্য সত্যজিৎবাবুর কথা শুনে কিছুই বুঝতে পারছে না যে এখানে সে রাঙামতির খোঁজে এসেছিল, কিন্তু তারা এখন আসল রকম এই রাঙামতি এইভাবে কথা বলছে কেন, সেই তাই বুঝতে পারছে না। তখন সে সত্যজিৎবাবুর ফোনটা রাখতেই সত্যজিৎবাবুর কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে সত্যজিৎ স্যার, কী হয়েছে বলুন তো, আমি তো কিছুই বুঝতে পারছি না যে আসল রাঙামতি নকল রাঙামতি মানে আপনারা কী বলতে চাইছেন? আপনারা কি পাগল হয়ে গেলেন নাকি? আপনারা তো রাঙামতির খোঁজ করতে এসেছিলেন, তাহলে আপনারা আসল নকল নিয়ে পড়ে আছেন কেন? এখানে কি কোনো সমস্যা হয়েছে নাকি? তখন একলব্যর কথা শুনে সত্যজিৎ স্যার মানে সত্যজিৎবাবু বলে ওঠে যে একলব্য, তুমি তো একটু আগে আসলেই দেখতে পাতে যে ওখানে এমন এক কাণ্ড ঘটে গেছে যে আমরা নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। আমরা তো এখানে এসেছিলাম রাঙামতি খোঁজে, এমনকি রাঙামতিকে ধরেও এনেছিলাম, কিন্তু তারপর এমন কিছু যা ঘটলো না তা তো আমরা যদি নিজের চোখে না দেখতাম আমরা তো বিশ্বাসই করতাম না। এখানে একটা না দুজন রাঙামতির মতো দেখতে মানুষ আছে। এখন আমরা বুঝতে পারছি না যে এখানে এই দুজনের মধ্যে কে আসল আর কে নকল, কারণ একজন তো রাঙামতি কথাই বলতে পারছে না, সে মুখ দিয়ে শুধু জন্তুর জানোয়ারের মতো আওয়াজ করে চলেছে, সে জন্তু জানোয়ারদের ভাষার মানে তাদের সাথে কথা বলে চলেছে। আর অন্য একজন তো তাদের দলের লিডার মানে আদিবাসীদের লিডার হয়ে আছে, সে সন্ন্যাসী রূপে আছে। এখন তারাই এসে এই রাঙামতি মানে জংলী রাঙাকে নিয়ে গেল। আমরা তো বুঝতে পারছি না যে এখানে আসলটা কে আর নকলটা কে। এদিকে প্রমিতা তো তখনও হতবাক হয়েই বসে আছে, সে কী দেখলো সেটাই ভাবতে পারছে না। তখনই একলব্য প্রমিতার কাছে যায়, সে বলে মা, সত্যজিৎ স্যার এটা কি বলছে, এখানে দুজন রাঙামতি মানে? তখন প্রমিতা বলে হ্যাঁ হ্যাঁ কু সত্যজিৎ সব কিছু সত্যিই বলছে, উনি যা দেখেছেন আমিও তাই দেখেছি। আমি তো দুজন রাঙামতিকে দেখে হতবাক হয়ে গেছি, আমরা তো কিছুই করতেই পারলাম না। তারা তো রাঙামতি মানে জঙ্গলি রাঙামতিকে নিয়ে চলে গেল, আমরা তো বুঝতেই পারছি না কে আসল আর কে নকল। তার কিছুক্ষণ পর প্রমিতা বলে, আক্কু তুই এখানে কেন এসেছিস? আমি তো তোকে বারণ করেছিলাম না এখানে আসতে, আর তোর তো আজকে ডিউটি ছিল, তোর তো আজকে প্লেনে ওড়ানোর সময় ছিল, তুই কি যাসনি? তখনই একলব্য বলে হ্যাঁ মা, আমি তো গিয়েছিলাম, আমি ওখানে সমস্ত কাজ কমপ্লিট করে আমার ডিউটি শেষ করেই আমি এখানে এসেছি, আমি আর ওখান থেকে বাড়িতে যাইনি।
তখন এদিকে সেই মুহূর্তেই দেখা যায় যে বাড়ি থেকে পাঞ্চালি ফোন করেছে। পাঞ্চালি ফোন করে প্রমিতাকে বলছে যে মা, তোমরা কি রাঙামতিকে নিয়ে বাড়িতে ফিরছো? তখনই প্রমিতা বলে, না পাঞ্চালি, আমি তো এই মুহূর্তে বাড়িতে যেতে পারছি না, কারণ আমরা রাঙামতিকে বাড়িতে নিয়ে যেতে পারবো না, কারণ রাঙামতি আবারও চলে গেছে। আর রাঙামতি এখানে দুজন আছে রাঙামতির মতো দেখতে। আর তখনই পাঞ্চালি বলে ওঠে, দুজন মানে তোমরা কি বলতে চাইছো? আর এদিকে তো ভাইকেও খুঁজে পাচ্ছে না, একলব্য কোথায় গেছে আমরা কিছুই জানি না, ও ডিউটিতে আছে না কোথায় আছে। তখনই এই কথা শুনে প্রমিতা বলে যে তোরা একলব্যকে নিয়ে কোনো চিন্তা করিস না, একলব্য এই জঙ্গলেই এসেছে, ও ডিউটি শেষ করে সোজা জঙ্গলে চলে এসেছে। আর আমরা এখন ফিরতে পারবো না, কারণ রাঙামতি আমাদের সঙ্গে নেই। আর রাঙামতিকে আমরা ধরতে পারলেও আর এক রাঙামতি এসে তাকে নিয়ে চলে গেছে। তখন পাঞ্চালি এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন বলে, মা তুমি কি বলছো? তখন প্রমিতা বলে যে পাঞ্চালি, তুই এখন ফোনটা রাখ, আমি তোদেরকে এখন ফোনে কি এসব বোঝাতে পারবো না, তোরা ফোনে শুনে এসব বিশ্বাস করবি না, আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোকে সমস্ত ঘটনা খুলে বলবো। অন্যদিকে তখন আমরা দেখতে পাচ্ছি স্যামকে। স্যাম বৃন্দার সাথে কথা বলছে। বৃন্দা স্যামকে বলছে যে স্যাম, আমাদের তো প্ল্যান সমস্ত কিছু শেষ হয়ে গেল, এত কষ্ট করে ওই জঙ্গলে আগুন লাগিয়েও আমরা তো রাঙামতিকে শেষ করতে পারলাম না। অবশেষে কী হলো, রাঙামতি জঙ্গলের নেচে গিয়ে ঘুরে বেড়াচ্ছে। সে কি এভাবে এই সময় ওই জঙ্গলে ঘুরে বেড়াতে পারে? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এই সময় রাঙামতি তার পরিবারের পাশে না দাঁড়িয়ে সে এখন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তখন স্যাম বলে, বৃন্দা, আমারও তো তাই সন্দেহ হচ্ছে যে রাঙামতি ওখানে এখন কি করছে, ও তো ওইভাবে থাকতে পারে না, কারণ ওর যখন বিপদ, বিপদের সময় ও পরিবারের পাশে না থেকে ও জঙ্গলের মধ্যে নেচে গিয়ে বেড়াবে, এটা তো আমি মানতেই পারছি না। এদিকে সেই মুহূর্তেই তার বিগ বস ফোন করে। ফোন করে বলে যে স্যাম, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি, আর এবার যেন কোনো ভুল না হয়, আমি তোমাদেরকে যা যা বলেছি সেই কথাগুলো যেন পাই টু পাই কমপ্লিট হয়। এবার আর আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না, এবার যেন আমি খুশির খবরটাই শুনতে পাই যে তোমরা ওই রাঙামতিকে শেষ করতে পেরেছো, বুঝতে পেরেছো? তখন স্যাম বলে, হ্যাঁ স্যার, তো আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন। আমরা বুঝতে বুঝে উঠতে পারিনি যে জঙ্গলে রাঙামতি বেঁচে ফিরতে পারবে, তাই আমরা একটু ডাউটে ছিলাম, এবার আর কোনো ভুল হবে না। এদিকে জঙ্গলে তখন আমরা দেখতে পাচ্ছি যে সত্যজিৎবাবু তার পুলিশ ফোর্স টিমের সাথে কথা বলছে। তাদের সাথে কথা বলে জানতে পেরেছে যে ওই আদিবাসী সন্ন্যাসী তো এই রাঙামতিকে নিয়ে কোথায় গেল। তখন বলে যে আমরা দেখেছি ওই সামনে কিছু দূর আগে একটা কুঠির আছে, সেখানেই সে ওই জঙ্গলি রাঙাকে নিয়ে গেছে। সে তো কথা বলতে পারছে না, আর সে তো এখন ইঞ্জেকশনের জন্য বেহুশ আছে, তাই তারা ওখানে গিয়ে সেবা শুশ্রূষা করছে।
এই কথা শুনে সত্যজিৎবাবু বলে, ঠিক আছে, তোমরা ওই কুঠিরের আশেপাশে ভালোভাবে পাহারা দাও, তোমরা দেখো যে তারা কি করছে, তারা কিভাবে কি করছে, আর ওই রাঙামতি, ওই রাঙামতির ওপর নজর রাখো, তোমরা একটু ভালো করে নজর রাখবে যে আসল রাঙামতিকে আর নকল রাঙামতিকে আমাদের একটু খুঁজে বার করতে হবে, কারণ দুজনকেই দেখতে হুবহু একরকম। আমরা তো নিজেদের মধ্যেই বুঝতে পারছি না যে আসলকে আর নকলকে, কাকে ধরবো আর কাকে ছাড়বো। এদিকে তো এসব কথা শুনে একলব্য খুব টেনশনের মধ্যে পড়ে গেছে। সে শুধু বারবার মানে রাঙামতির পুরনো স্মৃতিগুলোর কথাই ভাবছে। সে রাঙামতিকে বারবার দূরে ঠেলে দিয়েছে, রাঙামতির বিপদে সে পাশে ছিল না, এইসব কথাগুলোই ভাবছে। আর এখন আবারও তার বিপদ ঘনিয়ে এসেছে, আর এই একলব্য সে এখন কিছুই করতে পারছে না। সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যা ঘটছে, তার সামনে শুধু দাঁড়িয়ে দেখছে, তাছাড়া আর সে কিছুই করতে পারছে না। এটা নিয়ে সে খুব নিজেই লজ্জিত বোধ করছে।